সুন্দরবনের প্রাণ প্রকৃতি আরও সজীব, কয়েকগুণ বেশি সতেজ। ৩ মাসের প্রবেশ নিষেধাজ্ঞার কারণে নতুন রূপে ধরা দিল বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন। জুন থেকে আগস্টের মধ্যে পর্যটক, বাওয়ালি, মোয়ালদের চলাচল বন্ধ থাকায় নির্বিঘ্নে বিচরণ করেছে বন্যপ্রাণীরা। ঘটেছে পশু পাখিদের বংশবিস্তার, এমন ধারণা বন বিভাগের।
করমজলের লোনা পানিতে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে বিশালাকার এই সরীসৃপ। খালের পাড়েই কর্দমাক্ত এলাকায় দেখা গেল কুমিরের ডিম। গেল ৫ বছরে প্রথমবার প্রজনন কেন্দ্রের বাইরে খোলামেলা ও প্রাকৃতিক পরিবেশে বংশবিস্তার ঘটালো আংশিক এই জলচর। শুধু কুমির নয়, জলপথের ধার থেকে গহীন বন সবখানেই অবাধ বিচরণ বেড়েছে বিভিন্ন পশু পাখির। সুন্দরবনের ইকোট্যুরিজমের আশপাশেই দেখা মেলে বানর দলের। মায়াভরা চোখে তাকিয়ে থাকে চিত্রা হরিণ।
জুন জুলাই আগস্ট এই 3 মাস বন্ধ, এই 3 মাসে কিন্তু কোনো পর্যটক আসে না। আর আমরাও যতটুকু সম্ভব আমরা খুব সাবধানে চলাফেরা করি, টহল করি। এর ভিতরেই মোটামুটি ও ডিম পাড়িছে। এটি আমি এত বছরের কাজ করার একটা বড় অভিজ্ঞতা, এই সর্বপ্রথম।
জীববৈচিত্র্য রক্ষা আর বন্যপ্রাণীর বংশবৃদ্ধি নিশ্চিতে ২০২০ সাল থেকে চলছে নিষেধাজ্ঞার নিয়মকানুন। প্রতি বছর ৩ মাস সুন্দরবনে প্রবেশ করতে পারেন না দর্শনার্থী ও বনজীবীরা। ১ জুন থেকে ৩১ অগাস্ট পর্যন্ত থাকে বিধিনিষেধ। ফলে কয়েক গুণ বাড়ে প্রকৃতির সজীবতা, নতুন রূপে ধরা দেয় বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। হাতে নাতেই মিলছে সুফল, দাবি বন বিভাগের।
নেচারকে কিছু সময় আসলে দিতে হবে, সেই সময়টা তারা খুবই সুন্দরভাবে ইউটিলাইজ করে। শুধু আমাদের দেশে না, ট্রপিক্যাল কান্ট্রির আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, তারাও কিন্তু এই জুন জুলাই আগস্ট সময়টা কিন্তু তারা এই বনকে রেস্ট দেয়।
প্রজননটি কিন্তু নির্বিঘ্ন হবে, তাদের চলাচলটি ভালো হবে, তারা বিরক্ত হবে না এবং ফলে আমরা সার্বিকভাবে সুন্দরবনের একটা ইতিবাচক পরিবর্তন আমরা আশা করতে পারি।
বন বিভাগের মতে সুন্দরবনে বর্তমানে ২ প্রজাতির উভচর, ১৪ প্রজাতির সরীসৃপ, ২৫ প্রজাতির পাখি আর ৫ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ঝুঁকিতে রয়েছে। হুমায়ুন রশিদ, Jamuna news.